হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, 3 হাত প্লাস বহর থাকবে। সবাই ফুল ভিডিওটা দেখবেন।
নেটের মধ্যে কাজ করা কালেকশন আমরা দেখব, যেগুলো কিন্তু বহরটা অনেক বেশি থাকবে, 3 হাত প্লাস থাকছে। এই যে এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে অল ওভার কাজ করা।
কালারগুলো সব স্ট্যান্ডার্ড মার্জিত কালার থাকবে,
এখানে অনেক কালার রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন,
আর প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা হবে, একটার সাথে আরেকটা মিলবে না কিন্তু, ঠিক আছে?
মিলবে না।
আর কালারগুলো হবে খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড আর গর্জিয়াস হয় বেশি আজকে। এই যে এটা দেখেন গোল্ডেনের উপরে
অনেক গর্জিয়াস কালেকশন দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন
এত গর্জিয়াস কালেকশন কিন্তু আপনারা কিন্তু অন্য কোনো চ্যানেলে পাবেন না, কিন্তু শুধু একমাত্র এই চ্যানেলে গর্জিয়াসের ভিতরে দাম কম মানে ভালো, এই সব কাপড়গুলো আপনারা পাবেন আমাদের এই পেজে।
পাবেন না, মানে ভালো।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
দেখেন, এগুলো কি আজকে কোনো অফার দিবেন ভাইয়া?
জি, এটা অফার, আমাদের আসলে সবই সবসময় অফারই চলে সব।
মানে বিশেষ বিশেষ অফার কিন্তু সবসময় থাকেই বিভিন্ন ডিজাইনের কালেকশনের উপরে।
জি জি,
আজকে এখানে যা দেখছেন সবই নেট কালেকশন।
এটা অল ওভার কাজ করা।
এগুলো আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলোর গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এত এত ডিজাইন, এত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 150 টাকা গজ। যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। এবং সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে এটা দেখেন,
আসলে এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর সব ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ভাইয়া সবগুলোই কি 3 হাত প্লাস বহর?
সবগুলোরই বহরে 3 হাত প্লাস থাকবে।
আচ্ছা, সবগুলোই কিন্তু 3 হাত প্লাস থাকবে বহর। যেটা আপনাদের ভালো লাগে এখান থেকে আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখবেন আপনারা ভাইয়ারা সেটাই পাঠাবে। যেটা অর্ডার করবেন শুধু ডেলিভারি চার্জ দিবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা 20 গজ 30 গজ যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। আর ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায়, এখন ভাইয়াদের আসলে ব্যস্ততা অনেক, এই কারণে হয়তোবা শুধু অর্ডার নিচ্ছে। তবে ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায়, আপনাদের ভয় করার আসলে কোনো কারণ নেই, যা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এখানে কিন্তু কোনোটার সাথে কোনোটা মিল নাই, কাপড়ের পরিমাণগুলো কম জন্য কিন্তু এত কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অল ওভার কাজ করা, প্রত্যেকটা কালেকশনে কিন্তু অল ওভার কাজ করা এবং খুবই ইউনিক ডিজাইন। সবগুলো কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক ইউনিক ডিজাইন। যেটা আপনাদের লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগে। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এখান থেকে আপনাদের পছন্দের যেই কালেকশনটি আপনারা বেছে নেবেন, যেটা আপনাদের ভাল লাগে।
গাউন করতে পারবেন, জামা করতে পারবেন, শাড়ি করতে পারবেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে। এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। গজ থাকছে এগুলোর মাত্র মাত্র 150 টাকা পার গজ, অনলি 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
150 টাকা। এটাই লাস্ট কালেকশন।
এত সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে আজকের last collection. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।